একদিন এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বাম হাত দিয়ে খাবার খাচ্ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি ডান হাত দিয়ে খাও। লোকটা বলল, লা আস্তাতিউ, আমি ডান হাত দিয়ে খেতে পারি না। এই কথা শোনার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ডান হাত দিয়ে যেন না খেতে পারো। আল্লাহ নবী এই কথা বললেন যে তুমি যেন ডান হাত দিয়ে না খেতে পারো। ওই লোকটা মূলত এই কথাটা বলেছিল অহংকার ভরে, বাম হাত দিয়ে খাচ্ছিল অহংকার ভরে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি ডান হাত দিয়ে খাও। পরবর্তীতে দেখা গেল এই লোকটা আর কোনোদিন তার ডান হাত মুখ পর্যন্ত তুলতে পারে না। নাউজুবিল্লাহি মিন যালিক। খাবার সুন্নাত, ডান হাত দিয়েই খেতে হবে। পানি পান করি, খাবার খাই, যে যাই হোক। আরেকটা শিক্ষা হচ্ছে যে যে কোনো বিষয়ে সামান্যতম অহংকার করা যাবে না। অহংকার হলো আল্লাহর ভূষণ, আল্লাহর চাদর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাদিসটার উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। আজকের হাদিসটি সহিহ মুসলিম থেকে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশো সপ্তাশি।